হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার এবং আদাব, শুভ সকাল। সবাই কেমন আছেন? যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা রইল। আর এই যে আজকে ভিডিওটা সকালবেলায় শুরু করেছিলাম, সকালে গাছে ফুলগুলো অনেক সুন্দর ছিল, এই জন্য আপনাদেরকে শুভ সকাল দিয়ে শুরু করলাম। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে কিছু গাছ, এই যে দেখেন কি সুন্দর কারকল ধরে আছে, ঝিঙে ধরে আছে, তারপর কি সুন্দর কুমড়োর ডাঁটা হয়েছে। আমরা এগুলো পারবো। আমরা তিন যা মিলে এসেছি, আমি, আমার বড় যা আর আমার ছোট যা। আর আমার তিন নাম্বার যা ঘরে ছিল, ওর তো ছোট বেবি আছে, এই জন্য আসেনি আর কি। আসেনি বলতে ও একটু কাজে ব্যস্ত ছিল। তো এই যে আমরা এসেছি, এগুলো পারবো। আর আজকে হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী বাড়িতে পূজা হবে, এই জন্য নিরামিষ খাওয়া হবে। আর গাছে এগুলো আছে, তো এই জন্য ফ্রেশ ফ্রেশ পেরে নিলাম। দেখতেও অনেক ভালো লাগছিল, অনেক আনন্দ লাগছিল এগুলো তুলতে। আমরা যারা শহরে থাকি আমরা তো এত ফ্রেশ জিনিস দেখতেও পাই না আর খেতেও পারি না, এগুলো দেখে অনেক ভালো লাগছিল আর কি। আর এই যে দেখেন কি সুন্দর বাঙ্গি হয়েছে উঠানের উপরে। আর বাঙ্গি কে কে চিনেন কমেন্ট করে জানাবেন। বাঙ্গি কিন্তু অনেক টেস্টি একটা ফল, আর একদম ফ্রেশ। যে এক জায়গায় তিনটা হয়েছে, আর এক জায়গায় হচ্ছে একটা হয়েছে। যদিও আমরা খেয়ে আসতে পারিনি কারণ এগুলো কাঁচা ছিল। আর আজকে আমাদের হচ্ছে এই, এটা হচ্ছে একটা পাঠা, পাঠাটা বলি হবে আমাদের কালী মন্দিরে, তো এই জন্য এটা আনা হয়েছে। এটা আমার দেবরের মানত ছিল। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আমার দেবরের শাশুড়ি যে মামিমা পূজা দিচ্ছিল, এরা এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর এটা হচ্ছে আমাদের মন্দির, যে কালী মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির। এটা হচ্ছে আমার দাদা শ্বশুরদের পৈতৃক মন্দিরটা আর কি। এটা নতুন করে সংস্কার করা হয়েছে। আর এটা আমার সম্ভবত আমার দাদা শ্বশুরের বাবা উনি প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরটা। তো এটা এখন আবার নতুন করে কমিটি সংস্কার করেছে। এই তো এটা সেদিন পাঠা বলি হয়েছে, আমরা সবাই মিলে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে কি বলে এটাকে, লুট দেয়া হচ্ছিল। তো এই তো আমরা সবাই গেলাম, সবাই আমরা একসাথে গিয়েছি। আমরা যেতে যেতে পাঠা বলি হয়ে গিয়েছিল। তো এই যে অনেক লোক কিন্তু এসছে। আমাদের এই পূজাটা সবচেয়ে জমজমাট হয় হচ্ছে এই বৈশাখ মাসের যে অমাবস্যা হয়, ওই বৈশাখ মাসের অমাবস্যাটাতে অনেক, প্রায় অনেক দূর দূরান্ত থেকে অনেক ধর লোক আসে, ইন্ডিয়া থেকেও অনেক লোক আসে। এগুলো কিন্তু আমরা সবাই ঘরের লোক। এটা আমার ভাসুর, এটা আমার হচ্ছে দেবর, আমার শ্বশুর মশাইকে নিয়ে ধরে আছেন আমার ভাসুর, এটা আমার হাজবেন্ড। তো আমরা সবাই গিয়েছি। আমার ছোট দেবর, এটা হচ্ছে জাপান থেকে যে এসছে আমার দেবরের মেয়ে, ও এটা আমার মেয়ে। ওরা সবাই মিলে ওইখানে ছোটাছুটি করছিল, খোলা জায়গা, খুব মজা করছিল। এখানে কিন্তু আমাদের প্রত্যেক বছর বৈশাখ মাসে প্রায় আড়াইশো থেকে তিনশো পাঠা বলি হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আমাদের এই মন্দিরে।
আমাদের এই সিদ্ধেশ্বরী মা অনেক জাগ্রত। আমরা আসলে গ্রামবাসীরা বা গ্রামের যারা আমাদের সাথে সম্পৃক্ত সবাই যে কোনো বিপদে আমরা মা সিদ্ধেশ্বরীকে ডাকি এবং মা সিদ্ধেশ্বরীর নামে মানতটা করি। আর এটা আমার দেবরের মানত ছিল, কি জন্য ছিল সেটা আসলে বলতে পারছি না বা বলাও ঠিক না। আমার দেবরের মানত ছিল আর কি যে ও পাঠা বলি দিবে, তো ওরা যেহেতু আবার চলে যাবে, সামনেই ছিল, এই জন্য অমাবস্যাতে পাঠাটা বলি দিয়ে দিয়েছে। আর আমরা এই যে ঘরের মন্দিরের ভিতরে গিয়ে বসলাম, একটু প্রণাম করলাম। আমরা যেতে যেতে রান্না বান্না শেষ করে আমরা সবাই যেতে যেতে মোটামুটি পুজোটা প্রায় শেষ হয়ে আসছিল। আর এই যে আমি এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিলাম। তাই এটা হচ্ছে মানুষের আসলে সবচেয়ে বিশ্বস্ত জায়গা। মানুষ যখন সব জায়গায় আসলে কোথাও কোনো কিছু নিজের আয়ত্তে থাকে না, তখন মানুষ সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখে। তো আমাদেরও তাই, এটা হচ্ছে আমাদের একটা বিশ্বাসের জায়গা। জানি না আদৌ মা আসলে আমাদেরকে দেখতে পাচ্ছেন কিনা বা আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা। তো এই তো আমরা হচ্ছি সব সময় মাকেই প্রণাম করি বা মাকেই ডাকি। এটা হচ্ছে পাঠা বলি হওয়ার পরে মাংস, এটা রাতে রান্না হবে। আর আমরা মাংসগুলো কেটে কুটে আমরা সবাই মিলে বের হয়ে গেলাম ঘুরতে। আমাদের এখানে যে বিলটা আছে ওই বিলটাতে গিয়েছি আর কি ঘুরতে। তো বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর অলরেডি অলরেডি যারা এই কাজটা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আর ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে বলবো প্লিজ যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমরা এখানে ঘুরতে এসে ঘুরছিলাম, হঠাৎ করে আমার যে দেবরের মেয়ে জাপান থেকে এসেছে ও এখানে স্লিপ কেটে পড়ে গিয়েছিল। তা আসলে আমরা যে আনন্দ করব ভেবে গিয়েছিলাম সেই আনন্দটা পুরোপুরি হয়নি, কারণ ও ব্যথা পেয়েছে বলে ওর মাও উঠে এসছে, তেমন একটা ছবিও তুলতে পারিনি। পরে ওখান থেকে জল থেকে উঠে আসলাম, উঠে এসে উপরে এসেই দুই একটা ছবি তুলেছি। আর এই যে সন্ধ্যাও প্রায় হয়ে এসেছিল। আমাদের আসলে সেদিন ঘুরতে যাওয়াটা মানে হয়তো ভালো হয়নি, কারণ কি সেদিন তেমন বাতাসও ছিল না। বাতাস থাকলে ঢেউটা অনেক সুন্দর আসে, দেখতেও অনেক ভালো লাগে আর কি। তো তেমন একটা ঢেউও ছিল না। যাই হোক, ঘুরে তো আসলাম, এখন চলে আসার পালা। আর এগুলো হচ্ছে আমার যে দেবর নিয়ে এসেছে সবার জন্য যে গিফট, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব বন্ধুরা। তো এইটা হচ্ছে দুইটা চার্জার ফ্যান, এগুলো হচ্ছে ঝুটি। ওদের চার, আমার ভাসুরের দুই মেয়ের জন্য এনেছে চার্জ ফ্যান, আমাদের ছেলে মেয়ের জন্য এনেছে। এগুলো হচ্ছে আমাদের যাদের জন্য এনেছে চোখের আইল্যাশ, এগুলো কালার পেন্সিল, এখানে হচ্ছে একটা শ্যাম্পু, একটা কন্ডিশনার, এটা আমার মেয়ের একটা ফাউন্ডেশন এনেছে। আর এগুলো হচ্ছে বডি ওয়াশ।
আর এটা হচ্ছে যারা কিচেনে থাকেন তারা তো অবশ্যই চিনেন, এগুলো হচ্ছে ক্লিপ, কোনো কিছু প্যাকেট ক্লিপ লাগানোর জন্য। আর এগুলো হচ্ছে স্পোর্টস ড্রিঙ্ক। আর এটা হচ্ছে একটা আমার ব্যান্ড, আমার জন্য এনেছে আর কি, আমার জন্য এনেছে এই যে এই লিপস্টিকটা, তারপর হচ্ছে এই ব্যান্ড, শ্যাম্পু ট্যাম্পু সব এই সব ধরনের প্রোডাক্ট আর কি। লিপস্টিকের কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে এখানে আছে সিক্স কালারের একটা লিপ প্যালেট। আর এটা হচ্ছে একজোড় কানের দুলের সেট একটা। তারপর এটা আমার মেয়ের জন্য এনেছে একটা কি বলে সানস্ক্রিন। তারপর এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য খেলনা এনেছে, ছেলে মেয়ের জন্য, আমার ভাসুরের মেয়ের জন্য এনেছে। ওগুলো আসলে দেখানো হয়নি কারণ এত কিছু দেখানো সম্ভব হয় না। ও ওইখান থেকে সবার জন্য অনেক কিছু নিয়ে এসছে। আর এটা আমার হাজবেন্ডের জন্য এসে নিয়ে এসছে এটা ফেস ওয়াশ। আর এগুলো হচ্ছে ওদের চকলেট। আর এটা আমার ছেলের গেঞ্জি, এটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়ে এসছে জামাটা। তারপরে আমার শাশুড়ির জন্য নিয়ে এসছে ব্যাগ, তারপরে আমার শ্বশুরের জন্য শার্ট। এটা হচ্ছে এই এডিডাসের যে পারফিউমটা, এটা আমার হাজবেন্ডের জন্য এনেছে, ওর জন্য ফেস ওয়াশ আর হচ্ছে এই পারফিউমটা। এটা হচ্ছে কালার পেন্সিল আর কি, ওদের জন্য এনেছে, বাচ্চা সবার জন্য এনেছে। টুকটাক এমন কেউ নেই যাদের জন্য কিছু আনেনি। এগুলো এক ধরনের খেলনা ক্যাপসুল, এগুলো পানিতে দিলে বেশ সুন্দর বিভিন্ন ধরনের খেলনা হয় আর কি। আর এই যে এটা হচ্ছে ক্লিপগুলো আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। এটা প্যাকেটটাকে মুড়িয়ে ক্লিপটা রেখে দিলে ভিতরে যেই প্রোডাক্টটা থাকে ওইটা নষ্ট হয় না। আর এই যে ফ্যানগুলো কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু মুভও করা যায় আর অনেক স্পিড, বাতাসটার অনেক স্পিড আছে। উপহার যেমনই হোক, ছোট হোক বা বড় হোক, সেটার মূল্য অনেক কিছু। কারণ আমরা তো আসলে ওদেরকে তেমনভাবে কিছু দিতে পারিনি, ওরা ওখান থেকে আসার সময় আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছিল। যাই হোক, আমাদের সবাই আমাদের জন্য আশীর্বাদ করেন, আমাদের বন্ধনটা যেন সারা জীবন এরকমই থাকে, সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারি। টাটা।